যে কোনো সাধারণ একটা দল চোদ্দ মিনিটে দুই গোল খেয়ে প্রায় একদম ভেঙে পড়ত, কিন্তু দলটা সাধারণ কোনো দল নয়। দলটা ফুটবল ইতিহাসের সেরা দল, সেরা ক্লাব। দুই গোল খাওয়ার পর পাঁচ গুণ স্পিডে খেলায় ব্যাক করে এবং প্রতিপক্ষকে ধ্বংস করে দেয়। আজকেও তাই করে দেখিয়েছে তারা। ব্রাজিলিয়ান তারকা ভিনির জোড়া গোল আর অ্যাসিস্ট, রদ্রিগোর অ্যাসিস্ট, মিলিতাওয়ের গোল আর বেনজেমার জোড়া গোলে পাঁচ দুই গোলের বিরাট ব্যবধানে রীতিমতো নাকানি চোবানি দিয়ে লিভারপুলের দুর্গ অ্যানফিল্ড বিজয় করে এসেছে রিয়াল মাদ্রিদ। আর করবে নাই বা কেন? এই দলে আছেন সাঁইত্রিশ বছর বয়সের এক বুড়ো, যার সাথে তরুণরাও টক্কর দিতে পারছে না। পাঁচ নম্বর গোলটা যখন হয় তখন মদ্রিচকে প্রায় আটকে রেখেছিল একাধিক পুল ডিফেন্ডার, কিন্তু কিভাবে যেন বন্দুকের গুলির মতো তিনি বেরিয়ে গেলেন। শেষ পেরেক ঠুকে দিলেন কফিনে। সাতাশ বছর বয়সে লুকা মদ্রিচ যখন টটেনহাম ছেড়ে রিয়াল মাদ্রিদ এসেছিলেন তখন তার ক্যারিয়ারে তিনি একটা ট্রফিও জেতেননি। আর এখন সাঁইত্রিশ বছর বয়সে তার ক্যারিয়ারে তেইশটি মেজর ট্রফি, ব্যালন ডি অর, বিশ্বকাপের গোল্ডেন বল থেকে শুরু করে সব ধরনের ব্যক্তিগত পুরস্কার জিতেছেন। ক্রোয়েশিয়াকে নিয়ে বিশ্বকাপের ফাইনাল এবং সেমিফাইনাল খেলেছেন। বয়সের সাথে সাথে তার পারফরমেন্সও যেন বাড়ছে। অথচ গত সিজনেও তাকে বুড়ো বলে অনেকেই গোনার বাইরে রেখে দিয়েছিলেন। ছিলেন না মাঝ মাঠের স্নাইপার ক্রুস, ছিলেন না সোয়েমেনিও। তবুও চোদ্দ মিনিটে গোল খেয়ে সাতষট্টি মিনিটে স্কোরবোর্ডে রিয়াল তুলেছে পাঁচটা গোল, আর ওখানেই আটকে আছে লিভারপুল। এটাই রিয়াল মাদ্রিদ। এই রিয়াল মাদ্রিদকেও ভক্তরা এত ভালোবাসেন। মদ্রিচ, ভিনিসিয়াস, বেনজেমার কাউন্টার অ্যাটাকের গোল মানেই রিয়াল মাদ্রিদের কাউন্টার অ্যাটাকের গোল। আপনি যতবার দেখবেন ততবার মনে হবে যেন আপনি আপনার প্রিয়তমাকে দেখছেন, বারবার নতুন রূপে, নতুনভাবে, কোনো ক্লান্তি নেই। এই যেন অনিন্দ্য সুন্দর এক দৃশ্য। এই সিজনে রিয়ালের বেস্ট প্লেয়ার ভিনি, তাও অন্যান্যদের থেকে হিউজ ব্যবধানে এগিয়ে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তার করা দুই গোলে ম্যাচে সমতায় ফিরে রিয়াল মাদ্রিদ। অবশ্য এখানে অ্যালিসনের একটা বিরাট ভুল আছে, সেই সুযোগটাই ভাগ্য হয়ে ধরা দিয়েছে ভিনির কাছে। অবশ্য প্রবাদ আছে, ভাগ্য সবসময় সাহসীদেরকে সহায়তা করে। রিয়াল মাদ্রিদের যারা একনিষ্ঠ সমর্থক, তারা আসলে দিন দিন রিয়াল মাদ্রিদের খেলা দেখে হার্টে রোগী হয়ে যাচ্ছেন। দলটা যেন সহজভাবে কোনো ম্যাচ বের করে না আনার শপথ করেছে, আর তাই তো প্রতিটা ম্যাচেই এমন দুর্দান্ত কামব্যাক করে ইতিহাস রচনা করে চলেছে। এই দিন ভিনি বিখ্যাত আনফিল্ডে নিজের প্রথম গোল করেন, তাও আবার দল পিছিয়ে থাকার সময়। এরপর সর্বকালের সেরা খেলোয়াড় রিয়াল মাদ্রিদের জীবন্ত কিংবদন্তি রোনালদোর সেলিব্রেশন করে তিনি যেন বুঝিয়ে দিতে চান গুরুজনের দেখানো পথেই আগাচ্ছেন তিনি। বুঝিয়ে দিচ্ছেন গ্রেট প্লেয়াররা এভাবেই তৈরি হয়। তিনিও এগিয়ে যাচ্ছেন নীরবে, নিভৃতে। এদিন ফুল ডমিনেশন দেখিয়ে ম্যাচ জিতে নেয় রিয়াল মাদ্রিদ। মাদ্রিদের ফরওয়ার্ডের পারফরম্যান্সের ভিড়ে মিলিতাওয়ের পারফরম্যান্স যেন আড়ালেই রয়ে যাচ্ছে। মাদ্রিদের বর্তমান ডিফেন্সের প্রাণ হচ্ছে এই মিলিতাও। কিছু প্লেয়ারের ইনজুরির পর সে খুব ভালোভাবে ডিফেন্স সামাল দিচ্ছে। সাধারণ ক্লিয়ারেন্স, ট্যাকেল, ব্লক থেকে শুরু করে ডিফেন্সের সব দিক দিয়েই সেরা পারফরমেন্স করেই যাচ্ছেন ডে বাই ডে। পরিণত হচ্ছে রামোসের উত্তরসূরি হিসেবে। খারাপ সময় যাচ্ছে লিভারপুলের, তবে এই সময়েও ভক্তরা পাশেই আছেন তাদের। বিল শিঙ্কলি বলেছেন, আমাদের পরাজয়ের সময় সমর্থন করতে না পারলে জয়ের সময় আপনার সমর্থন প্রয়োজন নেই। ভক্তরা সেটাই করে যাচ্ছেন।